ক্লাব তাহেলকার সরস্বতী পূজার উদ্বোধন হলো মহাসমারোহে। রামনগরের বিভিন্ন পূজা মণ্ডপের সাথে সাথে ক্লাব তাহেলকার এবারের পুজোয় চমক। গ্রামের প্রকৃতি ভাবনা তুলে ধরা হয়েছে পূজা মণ্ডপ জুড়ে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। শাস্ত্র অনুসারে এই দিনই প্রজাতির ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। রামনগর শহরের এবার পুজোয় নতুন চমক নিয়ে এসেছে এই ক্লাব। বাগদেবীর আরাধনা এবার মণ্ডপ ও প্রতিমা এনেছে অভিনব চমক। আজ সরস্বতী পুজোর শুভ উদ্বোধন হলো মহাসমারোহে। উদ্বোধনে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক। সরস্বতী হলেন বিদ্যা ও জ্ঞানের দেবী। তার পূজা মানে অজ্ঞাত অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় আলোকিত হওয়ার প্রার্থনা, সৃজনশীলতার বিকাশ, শিল্প, সাহিত্য, সঙ্গীত ও সৃজনশীলতার দেবী। সেই ভাবনাকে এবার পুজোর থিমে তুলে এনেছেন এই ক্লাব। ঐতিহ্য সংস্কৃতির এক মেলবন্ধন। বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামে পরিচিত এবং বসন্তের আগমনী বার্তা বহন করেন। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, সভাপতি রামানন্দ রায়, সম্পাদক শৈবাল মহাপাত্র।
ক্লাব তাহেলকা পরিবার প্রত্যেক বছরই চমক থাকে মণ্ডপ এবং প্রতিমায়। তাই এবছরও অসাধারণ মায়ের মূর্তি থেকে শুরু করে প্যান্ডেল। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামীকাল সবাই আসবেন। এই ক্লাব তাহেলকা পরিবারের পক্ষ থেকে সবাই এখানে সহযোগিতা করবেন, আশীর্বাদ করবেন এই ছোট ছোট ছেলেরা যাতে আগামী দিনে আরও বড় ধরনের অনুষ্ঠান করতে পারে। এবং এবছর এই 28তম বর্ষে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিভিন্ন ধরনের প্রতিযোগিতারও আয়োজন করেছেন। এবং আগামীকাল যে আমাদের বাগদেবীর আরাধনা, বাংলা তথা ভারতবর্ষ যেখানে হিন্দু ধর্মের মানুষ বাস করেন সেখানেই কালকে আমাদের স্কুল থেকে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদের ক্লাব, আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা, প্রত্যেকের বাড়িতেই এই বাগদেবীর আরাধনায় মেতে ওঠেন। আমাদের এই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। এবং আমরা চাইব যে মায়ের আরাধনার মধ্য দিয়ে এলাকার প্রত্যেকটি মানুষের যাতে সুখ সমৃদ্ধি ঘটে। এবং আমি মায়ের কাছে প্রার্থনা করব মা যাতে সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমাদের যে বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য সেটাকে আমাদের পরম্পরায় ধরে রাখতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের যে পিছিয়ে পড়া যে মানে আগে যে সমাজের যেসব চিত্রশিল্প ছিল সেগুলো পিছিয়ে পড়া, মানুষ জানতে পারতো না। তাই নতুন প্রজন্মের সামনে তুলে ধরার জন্য তারা এই ধরনের থিম বা চিন্তাভাবনা নিয়েছেন। তারা প্রত্যেক বছরই চমক থাকে তাদের ক্লাবে, তাই এবছরও চমক আছে। রামনগরবাসীর কাছে একটি বাড়তি পাওনা। রামনগর বাজারে বহু অনেক ক্লাব আছে, স্বেচ্ছাসেবী সংগঠন আছে। আমি চাইব যে সবাই যাতে এখানে আসেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে যাতে সামিল হন। আগামী 2রা ফেব্রুয়ারি 2026 আমাদের এই ছাত্রছাত্রীরা জীবনের প্রথম বড় পরীক্ষায় তারা বসতে চলেছে। তাই তাদের দিকে লক্ষ্য রেখে আমরা প্রত্যেকটি প্যান্ডেলেই বার্তা দিচ্ছি যে আমাদের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের এবং রাজ্য সরকারের যে গাইডলাইন আছে, 65 ডেসিমেলের বেশি সাউন্ড সিস্টেম বাজানো যাবে না। আমার আনন্দ অপরের যাতে নিরানন্দ না হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
উদ্বোধনের অনুষ্ঠান আমরা এখনো শেষ করিনি। বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ততা থাকার জন্য
আমাদের এই তরুণ সম্প্রদায়, যুব সম্প্রদায় এবং এই ছাত্র সম্প্রদায়কে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
তাহেলকাকে উপেক্ষা করতে পারেননি। সেই শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বাড়ি মহাশয় আপনাদের সামনেই এসেছেন।
তাদের দিকে লক্ষ্য রেখে আমাদের সবাইকেই সতর্ক থাকতে হবে।
এই এলাকার তরুণ তাজা ছাত্র যুব সম্প্রদায় দ্বারা সংগঠিত এবং এই এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতায় ক্লাব তাহেলকা বিগত বছরের ন্যায় এবছরও বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে এবং তাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য যেটা হচ্ছে এই এলাকার সর্বস্তরের তরুণ তাজা যুব সম্প্রদায়কে এবং সমস্ত বিপদগামী যুব সম্প্রদায়কে তাদেরকে সংগঠিত করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনে তাদের মূল লক্ষ্য। এবং সাথে সাথে তারা সুদৃশ্য মণ্ডপের আয়োজন করেছে এবং সাথে সাথে যে প্রতিমা তারা যেটা করেছেন, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানে আমরা গেছি, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান যে যার মতো করে প্রতিমা নির্মাণ করেছেন এবং সেক্ষেত্রে ক্লাব তাহেলকা তারা তাদের মধ্য থেকে চিন্তাভাবনার দ্বারা ব্যতিক্রমী প্রতিমা তারা বানিয়েছেন। এটা সচরাচর এই ধরনের প্রতিমা খুব কম আমরা দেখতে পাই। সুদৃশ্য লম্বা প্রতিমা আমরা, যেটা এই এলাকার সর্বস্তরের মানুষকে আকর্ষণ করবে এবং তারা মূল উদ্দেশ্য যেটা আমি বলছিলাম, এই এলাকার সর্বস্তরের মানুষ যেমন তরুণ তাজা ছাত্র যুব সম্প্রদায় যেমন এগিয়ে আসবে, তেমনি 8 থেকে 80 সর্বস্তরের সর্বধর্মের সর্ববর্ণের একেবারে আবাল বৃদ্ধ বনিতা এবং সকল মায়েরা যাতে এই মণ্ডপে যাতে আসতে পারে এবং তাদের কলরবে যাতে মাতৃমন্দির প্রাঙ্গণে ধন্য হয়ে ওঠে, তারা এই জন্য সুদৃশ্য মণ্ডপের দ্বারোদ্ঘাটন যেমন সুদৃশ্য মণ্ডপের আয়োজন যেমন করেছেন, তেমনি প্রতিমাও তেমনি করেছেন। না, প্রত্যেক বছরই আমরা ক্লাব প্রতিষ্ঠানকে আমরা নির্দেশ দিয়ে থাকি যে যেহেতু 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা আছে, যাতে সাউন্ড যাতে ঠিকঠাক যাতে থাকে, নির্দিষ্ট ডেসিবেলের মধ্যে যাতে সাউন্ড যাতে থাকে। আমরা প্রশাসনিকভাবেও যেমন আমরা ক্লাব প্রতিষ্ঠানকে সতর্ক করে থাকি, তেমনি ব্যক্তিগত উদ্যোগেও সমস্ত ক্লাব প্রতিষ্ঠানকে আমরা সতর্ক করে থাকি। কারণ এই এলাকারই ছেলেমেয়েরা, আমাদের বাড়ির ছেলেমেয়েরা, তারা জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় তারা বসতে চলেছে এবং তাদের কথা চিন্তা ভাবনা করে তাদের পড়াশোনায় যাতে ব্যাঘাত না ঘটে তার জন্য সমস্ত ক্লাব প্রতিষ্ঠানের কাছে আমাদের বার্তা থাকে যে হয় 2রা ফেব্রুয়ারির আগেই তারা যাতে তাদের সমস্ত অনুষ্ঠান যাতে শেষ করে এবং যদি কোনো কারণ যদি অসম্ভব যদি হয়, কোনো ক্লাব প্রতিষ্ঠান যাতে শেষ করতে না পারে, তার জন্য সেই সতর্ক বার্তা থাকবে যাতে নির্দিষ্ট ডেসিবেলের মধ্যে যাতে মাইকের সাউন্ড থাকে।
নির্দিষ্ট ডেসিবেলের যাতে সাউন্ডের মাত্রাতে অতিক্রম না করে সেদিকটা ক্লাব প্রতিষ্ঠানে নজর রাখতে হবে এবং প্রত্যেক বছরই সেই ক্লাব প্রতিষ্ঠান, সকল ক্লাব প্রতিষ্ঠান আমাদের নির্দেশ মেনে তারা চলে।
অনুপ পণ্ডা প্রমুখ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.